বিকাশের মধ্যে হাজারে আঠারো টাকা পঞ্চাশ পয়সা কাটে ক্যাশ আউটের মধ্যে। আর যদি আপনি প্রিয় এজেন্ট নাম্বার করে নেন তাহলে আপনার কাটবে চোদ্দো টাকা নব্বই পয়সা করে। আমার এখানে একটি নন প্রিয় নাম্বার আছে, এটার মধ্যে আমি এক হাজার টাকা উঠালাম। উঠানোর পর এই এজেন্টের মধ্যে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন চার্জ কাটলো আঠারো টাকা পঞ্চাশ পয়সা। এখন আমি আমার একটি প্রিয় এজেন্ট নাম্বার আছে, আমি এটির মধ্যে এক হাজার টাকা উঠাবো। উঠানোর পর এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কাটলো চোদ্দো টাকা নব্বই পয়সা। তার মানে আমরা যদি একটি বিকাশ নাম্বার প্রিয় এজেন্ট নাম্বার করে নিই তাহলে আমরা হাজারে পাঁচ টাকা দশ পয়সা করে লাভ খাইতে পারবো। এখন আমরা প্রিয় এজেন্ট নাম্বার কিভাবে করব? প্রিয় এজেন্ট নাম্বার করার জন্য আপনি ক্লিক করবেন প্রিয় এজেন্ট নাম্বারের উপরে। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যোগ করুন একটি প্রিয় এজেন্ট নাম্বার, এর মধ্যে ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটি নন প্রিয় এজেন্ট নাম্বার আছে, একটি হলো ফরিদ ট্যাটাস আর একটি হলো করিম স্টোর। আমি করিম স্টোরকে প্রিয় এজেন্ট নাম্বার করব। করার জন্য দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, নাম হচ্ছে করিম স্টোর। এখন আমি এগিয়ে যানের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় এজেন্ট নাম্বার যোগ করতে পিন নাম্বার প্রবেশ করুন। আপনার বিকাশে পিন নাম্বারটি দিয়ে দেন। দেওয়ার পরে আপনি দেখতে পারবেন কনফার্ম পিন মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন প্রিয় এজেন্ট নাম্বার যুক্ত হয়েছে।
এগিয়ে যানের মধ্যে ক্লিক করুন। এখন দেখতে পাচ্ছেন আমার এখানে দুইটি প্রিয় এজেন্ট নাম্বার হয়ে গেছে। এখন আমি যদি করিম স্টোর মধ্যে টাকা পাঠাই এক হাজার টাকা, তাহলে আমার হাজারে কাটবে চোদ্দো টাকা নব্বই পয়সা করে। এভাবে আপনারাও প্রিয় এজেন্ট নাম্বার করে নেবেন বিকাশ থেকে, তাহলে আপনারা লাভ পাইবেন পাঁচ টাকা দশ পয়সা করে। আমাদের থেকে কিন্তু এজেন্ট নাম্বারওয়ালারা বিশ টাকা করে নিয়ে যায়। যদি আপনাদের বিন্দু পরিমাণ ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।